আজ বিয়ের পর প্রথমবার আমি কিন্তু আমার শাশুড়ি মাকে নিয়ে ঘুরতে যাচ্ছি। এর আগে তো আমরা কাশ্মীর, মানালি ঘুরেই এসেছি, কিন্তু এবার যাচ্ছি আমার শাশুড়ি মাকে নিয়ে। তোমাদের অনেকেরই কোশ্চেন ছিল আমার ননদ কেন নেই আমাদের ট্যুরে। অ্যাকচুয়ালি আমার ননদের পরীক্ষা ছিল বলে ও আসতে পারেনি। তো তোমরা তো অনেকেই জানো আমরা কোথায় গিয়েছিলাম ঘুরতে। আমরা গিয়েছিলাম দার্জিলিং। আর এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের সাথে আমার প্রথম ট্রিপ একদমই না। এর আগে কিন্তু আমরা সুন্দরবন গিয়েছিলাম, কিন্তু সেটা আবার হয়েছিল আমার বিয়ের আগে। তো যাই হোক, রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমাকে আর আমার শাশুড়ি মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, আমরা কিন্তু গিয়েছিলাম তিস্তা তোর সাথে, আর এখানে কিন্তু আমরা নৈহাটি থেকে ট্রেনে উঠেছি। আর আমাদের সাথে কে কে যাচ্ছে চলো দেখিয়ে দিই। রয়েছে কিন্তু আখি, রাজীব দা, সৈকত দা, শিল্পাদি, আমার বর আর শাশুড়ি মা। আর এদের সবার সাথে কিন্তু আমার এই প্রথম ট্রিপ হচ্ছে। অ্যাকচুয়ালি আমি এর আগে যতবারই ঘুরতে গেছি দোলা আর অর্পিতাদির সাথে, আর ওদেরকে না আমি সত্যি অনেক মিস করছিলাম। খাবার তো কিনে নিয়ে গিয়েছিলামই এবং সবাই খাবার নিয়ে এসেছিল, প্লাস আমি কিন্তু নিজের হাতে রান্না করে সবার জন্য পাস্তা বানিয়েছিলাম, কিন্তু আখির যেহেতু নিরামিষ ছিল তাই কিন্তু ও খেতে পারেনি। এইভাবে মজা করতে করতে একদম মিড নাইটে কিন্তু আমরা এসে পৌঁছেছিলাম নিউ জলপাইগুড়ি। আর এখান থেকে কিন্তু চলে গিয়েছিলাম সৈকতদার একজন রিলেটিভের বাড়িতে, কারণ এত রাতে দার্জিলিংয়ের পথে যাওয়াটা আমাদের সেফ মনে হয়নি, তাই কিন্তু আমরা রাতটা কাটিয়ে ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম দার্জিলিংয়ের পথে। আর জানো তো আমরা যখন যাচ্ছিলাম প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর আমি ভেবেছিলাম দার্জিলিংয়ে খুব একটা ঠান্ডা থাকবে না, কারণ আমাদের কলকাতায় এখন এত গরম, কিন্তু ওখানে এত প্রচণ্ড ঠান্ডা ছিল এই বৃষ্টির জন্য। আর আমি তো সোয়েটারও বেশি নিয়ে যাইনি, আর আমাদের খুব ঠান্ডা লাগছিল। চলো তোমাদের একটু দেখাই বাইরে কুয়াশাটা কিরকম। আর আমার শাশুড়ি মা জানো তো একদম ঠান্ডা সহ্য করতে পারে না, গরম সহ্য করতে পারে না, কারণ উনি গুজরাট থেকে অভ্যস্ত, অনেক বছর ধরেই গুজরাট রয়েছে। আর ওখানকার ওয়েদার তো জানোই, এত সুন্দর ওয়েদার, না ঠান্ডা না গরম। এর জন্য ওই ওয়েদারে থেকে ওনার এমন অভ্যাস হয়েছে, না উনি খুব বেশি ঠান্ডা সহ্য করতে পারে, না খুব বেশি গরম। তো যাই হোক, পুরো আমাদের তিন দিনের ট্যুরটা কিন্তু আমি তোমাদের একটা ভিডিওতেই শেয়ার করছি। আর এই ছিল আমাদের রুম। এই রুমটা হচ্ছে সব থেকে বড়, আর এই রুমটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর জানো তো আমাদের হোটেল থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এইদিকে হোটেলে আসতে না আসতেই কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ফ্রেশও হয়ে নিয়েছি, আর কিন্তু আড্ডা দিতে বসেও গেছি। একটু রেস্ট নেবো, আড্ডা দেবো, আর তারপরে যাব একটু শপিং করতে। তোমরা হয়তো দেখে একটু অবাকই হবে, পর পর সব কটা আমি পাহাড়ের ট্রিপ দিচ্ছি, একটা কাশ্মীর, একটা মানালি, তারপরে আসলো দার্জিলিং। অ্যাকচুয়ালি পাহাড় মনে হয় আমাকে একটু বেশিই ভালোবাসে, আর পাহাড় সত্যি আমি খুব ভালোবাসি। পাহাড়ে গেলে না আমার মন একদম ভালো হয়ে যায়। এইদিকে ঠান্ডায় আখির এত কষ্ট হচ্ছিল যে আমরা সবাই মিলে ওর হাতটা একটু ডলে দিচ্ছিলাম যাতে ওর একটু হাতে গরম লাগে, আর ওর হাতের না পুরো চামড়া উঠে গেছিলো ঠান্ডায়। তারপরে দেখো সবাই মিলে আমরা চলে গেছিলাম একটু মল রোডে, আর টুকটাক একটু কেনাকাটা করে নিয়েছি। মাফলার কিন্তু রয়েছে বাড়িতে, কিন্তু আমি যেহেতু নিয়ে যাইনি আর ওখানে মাফলারের একটা খুবই প্রয়োজন ছিল, তাই এই মাফলারগুলো কিনে নিয়েছি। এগুলোর দাম যেন বেশি নেয়নি, মাত্র দেড়শো টাকার। দেখো কত সুন্দর লাগছে না দেখতে।
চলো এইভাবে একটা দিন তো কমপ্লিট করে ফেলেছি, এবার পরের দিন কি কি করেছি তোমাদের দেখাই। পরের দিন সকালবেলা কিন্তু উঠে গেছি, আর সকালবেলা উঠেই এত ঠান্ডা লাগছিল যে লেপের তলা থেকে বেরোতে একদমই ইচ্ছা করছিল না, কিন্তু ঘুরতে তো যেতেই হবে, তাই নিজেও মেকআপ করে নিলাম আর মাম্মিকেও কিন্তু মেকআপ করে দিলাম। আর এই সোয়েটারটা তোমরা চিনতে পারছো, এটা কিন্তু আমার সোয়েটার। দেখো মাম্মির কি সুন্দর হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো আমার মাম্মি কতটা স্লিম অ্যান্ড সুইট। তারপরে আমরা চলে গেছিলাম চা বাগানে, আর চা বাগান তো পুরো ন্যাড়া হয়ে গিয়েছিল, জানি না এই সিজনে হয়তো কেটেই দেয়। যাই হোক কিছু কিছু চা পাতা ছিল। আর তোমাদের আমি এই গাছটা দেখাচ্ছিলাম, যারা পাহাড়ে যাবে এই গাছটা কিন্তু একদম ছোবে না, কারণ এই গাছটা না কারেন্টের মতো, ছুলেই কারেন্ট লাগবে আর সারা দিন সেই জায়গাটা ব্যথা করবে। তারপরে বাড়ির সবার জন্য চা পাতা নিয়ে নিলাম, কারণ আমাদের বাড়িতে তো সবাই চা প্রেমী, যেমন আমার মা, বুড়ি পিসি, আমি, আমার দাদু, আমার বর, তাই সবার জন্য চা পাতার প্যাকেট কিনে নিলাম। এরপর আমরা চলে এসেছিলাম জুতে। এর আগে দুবার আমি দার্জিলিং এসেছি ঠিকই, কিন্তু জুতে আমার একবারও ঢোকা হয়নি। আর আমি তোমাদের বলবো এইবার জুতে এসে আমার যা অভিজ্ঞতা হয়েছে, দার্জিলিং গেলে তোমরা কিন্তু অবশ্যই জু ভিজিট করবে, কারণ এখানে অনেক কিছু দেখার রয়েছে, সব থেকে বেশি রয়েছে মিউজিয়ামে। এইখানে কিন্তু আমরা অনেক প্রজাতির বাঘ দেখেছি, আর একটা এত বড় বাঘ ছিল যে আমরা সবাই দেখে ভয় পাচ্ছিলাম, মানে বাঘটা যে এত বড় ছিল ওটা I think white tiger. তারপরে যাই হোক পাহাড়ের গায়ে এরকম ছোট ছোট ফুল হয়ে থাকে, এই ফুলগুলো দেখতে না দারুণ লাগে। বাই the way তোমরা বলো তো এতদিন কে কে আমার এই ভয়েসের ভিডিওগুলো মিস করেছো? চলো এইদিকে তোমরা ভ্লগ দেখতে থাকো আর আমি তোমাদের কিছু কমেন্ট পড়ে নিই। মিতাস ডেলি লাইফ বলেছে ভিডিওটা খুব সুন্দর হয়েছে দিদিভাই, অনেক শুভ কামনা রইলো তোমার বান্ধবীর জন্য, thank you so much. Nandita Mondal বলে একজন বলেছে তোমাদের দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, খুব ভালো লাগছে সবাইকে, আমরাও এরকম করতাম। ঝুম্পা মণ্ডল বলে আরেকজন দিদিভাই বলেছে ছোটবেলায় এরকম ভাবে খুব মজা করতাম, তোমাদের দেখে মনে পড়ে গেল ছোটবেলায় সেই দুষ্টুমিগুলো, অনেক ভালোবাসা রইলো তোমাদের সবাইকে, thank you so much. এইদিকে দেখো তোমাদের আমি সবাইকে দেখাচ্ছিলাম আমার মা চুড়িদার পরেছে। এই প্রথম কিন্তু আমার মা চুড়িদার পরলো, এর আগে কখনোই চুড়িদার পরে ট্রাই করেনি। চুড়িদার পরে বেশ মিষ্টিই লাগছিল আমার মাকে। তারপরে সন্ধ্যাবেলা স্ন্যাক্সও খেয়ে নিলাম আমরা সবাই মিলে। আর সন্ধেবেলা এই স্ন্যাক্স খাওয়ার পর তারপরে আমরা চলে গেছিলাম বারবিকিউ খেতে। আর বারবিকিউ খেতে আমার এতটাই ভালো লেগেছে যে এই বারবিকিউ মেশিনটা আমি বাড়িতেই অর্ডার দিয়ে দিয়েছি। এর আগেও আমি বারবিকিউ খেয়েছি কিন্তু মেশিনটা অর্ডার দেওয়া হয়নি। সোনা দাস বলে একজন বলেছে তোমাদের আনন্দ দেখে আমার খুব আনন্দ করতে ইচ্ছা করে, কিন্তু এখন উপায় নেই। কেন উপায় নেই? নিজের মন থেকে আনন্দ করো, দেখবে খুব আনন্দ পাবে। এইদিকে তার পরের দিন আবার আমরা চলে গেছিলাম বাতাসিয়া লুপে। আমরা কিন্তু ছিলাম বাতাসিয়া লুপেই, এবার দার্জিলিংয়ে গিয়ে বাতাসিয়া লুপের পাশেই একদম হোটেল নিয়েছিলাম। আর দেখো আজকে এত সুন্দর রোদ উঠেছিল যে আমাদের হোটেল থেকেই বললো তোমরা আজকে বাতাসিয়া লুপের ভেতরটা ঘুরে আসো, তাহলে তোমরা খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবে। আর এই দুবার দার্জিলিং গিয়ে এই প্রথম আমি এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলাম। তারপরে কি আজকে সারা দিনই কেটে গেল বাতাসিয়া লুপে, কারণ আমাদের ওই জায়গাটা দারুণ লাগছিল। অনেক ভিডিও করেছি, তোমরা ইনস্টাগ্রামে নিশ্চয়ই ভিডিওগুলো দেখে ফেলেছো। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম আমার মল রোডে, কারণ আমাদের কিছু কেনাকাটা বাকি ছিল, কারণ কালকেই চলে যাব আমরা বাড়িতে।
আর ওখানে গিয়ে কিন্তু আমরা এই যে থুপ্পাও ট্রাই করেছি, পাহাড়ি থুপ্পা খেতে আমার মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু সার্ভ যেই বাটিটাতে করেছিল সেটা একটু নোংরা ছিল বলে আমি না খেতে পারিনি, মানে পরে সেটা আমি লক্ষ্য করেছিলাম। যাই হোক, তারপরে দেখো এখন আমাদের বাড়ি আসার পালা। আর এই ড্রেসটা আমি না কাশ্মীরে পরবো বলে কিনেছিলাম, কিন্তু কাশ্মীরে পরার মতো সাহস আমার হয়ে ওঠেনি। বাড়ি আসার পথে দু তিনটে জায়গা দাঁড়িয়েছিলাম, তার মধ্যে এই জায়গাটা দেখো এত সুন্দর, এটা কিন্তু লামাহাটা না, তোমরা কেউ গেস করতে পারবে এই জায়গাটার নাম কি? খুবই সুন্দর। তারপরে দাঁড়িয়েছিলাম আমরা মিরিকে, কিছু রিল বানিয়ে নিলাম। আমার জানো তো খুব ইচ্ছা আমি আমার বাবা মা ফ্যামিলির সবাইকে নিয়ে এরকম পাহাড়ে ঘুরতে আসবো বা যে কোনো একটা জায়গায় ঘুরতে যাব। ভগবান যাতে আমার ইচ্ছেটা খুব তাড়াতাড়ি পূর্ণ করে, তোমরা কিন্তু সবাই তার জন্য প্রে করো। তারপরে দেখো আমরা সবাই মিলে চলে এসেছিলাম শিলিগুড়ি, কারণ আবার কিন্তু আমাদের শিলিগুড়িতে রাতে থাকতে হবে সৈকতদার ওই আত্মীয়র বাড়ি, কারণ ভোরবেলা আমাদের রয়েছে ট্রেন। তারপরে ভোরবেলা ট্রেনে উঠে কিন্তু আমরা চলে আসলাম বাড়িতে। আর যেহেতু ভোরে ট্রেন ছিল তাই রাত্রে খুব একটা ঘুম হয়নি, ট্রেনে উঠেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এই চেয়ার কাটে ঘুমাতে না আমার খুব কষ্ট হয়, মানে এমনি আমার স্পন্ডোলাইসিসের প্রবলেম, তার উপরে চেয়ার কাটে ঘুমিয়ে আমার ঘাড় একদম ব্যথা হয়ে গেছিলো। তারপরে যাই হোক ঘুমাতে ঘুমাতে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ি এসেই বসিয়ে দিলাম রান্না, কারণ দিদুন জানতো না আজকে আমরা বাড়ি আসবো। যাই হোক এখন আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো টাটা।